আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও এবং গুরুত্বপূর্ণ একটা ঔষধ বিষয়ে, অর্থাৎ একটি ইঞ্জেকশন বিষয়ে কিছু তথ্য নিয়ে। আজকে জানব এমন সুন্দর একটা ইঞ্জেকশন যেটা গবাদি প্রাণীর জন্য খুবই কার্যকর ভূমিকা পালন করে। আশা করি ভিডিওটি খামারি ভাইদের অত্যাধিক উপকার আসবে ইনশাআল্লাহ। ভিডিওটিতে দেখার জন্য এবং এই ঔষধ সম্পর্কে জানার জন্য, বিস্তারিত জানার জন্য ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তা আজকে জানবো সেই ইঞ্জেকশনটি কি। ইঞ্জেকশনটি হলো, তার উপাদান আইভারমেকটিন বিপি টেন এমজি। তার কম্পোজিশন, তার উপাদান আইভারমেকটিন বিপি টেন এমজি। ইঞ্জেকশনটি গবাদি পশুর জন্য অত্যাধিক কার্যকর এবং নিরাপদ সম্পন্ন একটি ইঞ্জেকশন। ইঞ্জেকশনটি গবাদি পশুর অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী উভয়ের ক্ষেত্রে সমানে কাজ করে। এই আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশনটি শুধুমাত্র চামড়ার নিচেই দেওয়ার জন্য ব্যবহার করা হয়, ব্যবহারযোগ্য। মাংসে বা চামড়ার এই সরি শিরায় কখনো দেওয়া যাবে না। ইঞ্জেকশনটি দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু সময় সামান্য পরিমাণ ইঞ্জেকশন জায়গা ফুলে যেতে পারে এবং কিছু জ্বালা যন্ত্রণা হতে পারে সাময়িক সময়ের জন্য। এক্ষেত্রে কিছু অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশন দেওয়া যেতে পারে ইঞ্জেকশন দেওয়ার আগে। এই ইঞ্জেকশনটি ছাগল, গরু, ভেড়া, কুকুর, বিড়াল প্রায় সব প্রকার গবাদি পশুতে ব্যবহারযোগ্য। এই ইঞ্জেকশনটি নিরাপদ, অর্থাৎ গর্ভবতী পশুতে এবং দুগ্ধদানকালীন সময়েও নিরাপদ এবং অত্যাধিক সুন্দর কাজ করে। এই ইঞ্জেকশনটি হামসর ক্ষেত্রে প্রথম দিন ইঞ্জেকশন দিতে হবে, আর দ্বিতীয় আঠাশ দিন পর আবার দিতে হবে।
এই ইনজেকশনটি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক সিসি, প্রয়োজনে পরিমাণটা বাড়ানো যেতে পারে। একশো কেজি বডি ওয়েটের জন্য দুই থেকে তিন সিসি। এই ইনজেকশনটি এমনই নিরাপদ, এই মাত্রার চেয়ে প্রয়োজনের মাত্রার চেয়ে যদি দশ গুণ বেশি ব্যবহার করা যায় তারপরেও সহনীয়, এতটা নিরাপদ। এই ইনজেকশনটি বাজারে নিয়ে আসছে এসিমেক ওয়ান পার্সেন্ট নামে, এসিমেক ওয়ান পার্সেন্ট নামে। এই এসিমেক ওয়ান পার্সেন্ট নামে বাজারে নিয়ে আসছেন অ্যানিমেল হেলথ কোম্পানি, অর্থাৎ এসিআই কোম্পানি কর্তৃক প্রস্তুতকৃত এবং সরবরাহকৃত। এই ইনজেকশনটি পাঁচ মিলি, দশ মিলি এবং পঁচিশ মিলি ভায়ালে সরবরাহ করে থাকে। ইনজেকশনটি খুবই পরিবেশ বান্ধব, প্রাণী বান্ধব তথা খামারি বান্ধব। আশা করি এই ইনজেকশনটি প্রত্যেক গবাদি পশুর জন্য, খামারির জন্য খুবই সুফল বয়ে আনবে ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিওটি যারা আমার SHAHIN ADL পেজে দেখছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ একটি করে লাইক এবং ফলো দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল SHAHIN ADL এই চ্যানেলে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সাবস্ক্রাইব করে আগামী ভিডিও দেখা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায় আমি মোহাম্মদ শাহিনুল ইসলাম, কৃত্রিম প্রজনন কর্মী, আমেরিকান ডেইরি লিমিটেড। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।